তুই কে রে? তুই আরিফুল না তুই?
সিজন তো মানুষে কয় গ্রামের পোলাহান ভিতর। তুই স্কুল টিস্কুলে যাস না নাই?
স্কুল যাম না কে? ডেলি স্কুলে যাই।
স্কুলে যদি যাসি তাহলে শিক্ষিত হস না কে? কান্নকে কাম্বা করে কথা কন কে হেডাও কি জানিস না?
তোর নাগাল আরিফুলের নাগা আবার কথা কইতে আবার স্কুল যাই শিখা আন লাগবো?
অবশ্যই হিকা নব্বো। বর্তমান আমার পজিশন কি হেডা থেকে কথা কন নব্বো।
বাপ রে বাপ, তুই কোন কেমন পজিশন পাইছ? সেদিকে না ছাগল না গড়লি।
ছাগল? ও তার মানে গড। দেখ সুরত, আমি আগে যেমন হয় তাই করছি, এটা বড় কথা না, কিন্তু কথার মধ্যে কথা হইলো আমি বোম্বাই থেকে আইছি, সেই হিসাবে কথা কই।
ও তুই তাহলে মুম্বাই থেকে আইছত? আমি আগে জানি রে।
জানাস না, এখন তো জানছ। এক কাম কর, কটা বল কর, বল খেলাই।
আরিফুল, তাহলে তুই বলও খেলে হারস? তোর তো বল খেলতে কোনদিন দেখিনি রে।
তুই আবার আসলে সুরত।
কে আমি আবার কেমন আসাইলেন?
তুই চিন্তা করে দেখ, এক মাস না, 2 মাস না, 3 মাস না, 4 মাস না, আমি 6 মাস বোম্বাই থাকছি।
কে তুই কি মুম্বাই যেয়ে বল খেলেছ?
খেলাইছি মানে? তুই বিরাট কোহলি, রোহিত শর্মা, মোহাম্মদ শামি এগুলো চিনস কি?
চিনুম না কে, ওরা তো ইন্ডিয়ার টিমের মেন প্লেয়ার।
ওখানে প্রত্যেকদিন বাড়িবেলা একটা করে ম্যাচ খেলাইছি।
বাপ রে, তুই বিরাট কোহলির নগা বল খেলাইছ?
তে বিরাট কোহলি আমারে কালকে ফোন করছাল যে আমারে সামনে বার আইপিএল এ চান্স দিব, কিন্তু আমি তো ইন্টারেস্টেড না।
আরিফুল, তুই যা মনে তাই করগা, আইপিএল এর চান্সটা মিস করিস না, আবারও মুম্বাই জায়গা।
পসিবল না রে সুরুজ, ড্যান্স শিখলাম, তারপর বল খেলার নামবো, এত কষ্ট করার না।
তুই ড্যান্স শিখা কইরা পাবি, আইপিএল এ কোটি কোটি টাকা কিনে নেয়।
না রে, টেয়ার কথা ভাবি না, ড্যান্স করে মেলা ডে কামান যায়। এক কাম করে কয়টা মান বল মার, শট মারি দিবে।
ও কুদ্দুস, দুইটা মান বল করছে, দিউতি কিরম খেলাইছে। আরিফুল দুঃখ পাইছত না?
I am okay okay okay, no problem. এক কাম করো, বলটা দর্শন দি। বলটার কালার গেছে গা, কি জন্য চোখে কম দেন গেতেছি, অন্য বল নাই।
তুই কি কস, নতুন বল কালকে কিনে আনছি।
তাই নি? তাহলে আরেকটা বল করো, ট্রাই করে দি।
শট! না রে, বলটারই মেলা প্রবলেম আছে, তাহলে শট লাগবো নাকি?
কি কস, আমরা না এই বলতেই খেলাই।
আমারই ভুল হয়েছে রে, বোম্বাই থেকে আইতে শুন ভাবছিলাম বিরাট কোহলি ঠান থেকে একটা বল নেবো, তার বল দিল না।
বিরাট কোহলি বউ বোন মেলা কিপটে নে।
হ, হেই কিপটে, মাইট বুঝার চাল থাকতে খুদের বাদনান দেখা।
আর বল, তোর একটা কথা কই।
হ, কি কবি ক?
আঙ্গ বোম্বাই যাবেন নাকি মেলা ইচ্ছে, আঙ্গ নিয়ে যাবি না একদিন?
তোরা তো বোম্বাই যাওয়ার উপযুক্ত না, তাও নিয়ে যায়, কিন্তু একটা শত্রু আছে।
কি সতেরো ক, সব কথাই মানুম, তা আঙ্গ মুম্বাই নিয়ে যান লাগবো।
কথা এলো, আমার দুজন বডিগার্ডের দরকার, তোরা দুজন আমার বডিগার্ড নাবো, আমি যে কদিন বাইতে থাকি।
বুড়ি কাটান লাগবো? বুড়ি কাটলে যে মেলা বুঝতো না গে, উনে কোনে পাম?
সব আমি ব্যবস্থা করুম, তোরা রাজি নেই তাই ক।
হ, আমরা রাজি। না কি কস কুদ্দুস? হ্যাঁ, কইছ যদি করে দি।
তাহলে তোরা দুইজন আমার নগে আয়, আমি ব্যবস্থা করতেছি।
না, আরিফুল হয়ে যে গেল, কেন তোর আইতেছে না কে? যে ভাড়া লেকচার মারে মানুষ কি তোরে বাইন দিয়েছিল নি? কে রে, সারাদিন কোনে আসলি? আর লগে এই দুজন কারা?
কে, তুমি কি ড্রেস দেখে বুঝতেছো না এই দুজন কেরা?
ড্রেস দেখে তো মনে হইতেছে এই দুজন চুর আর নয় ডাকাত।
হ্যাঁ, কি কও তুমি? এই দুজন চোর হবো কে? এই দুজন আমার বডিগার্ড।
বডিগার্ড? তুই এরকম ভিটামিন ছাড়া বডিগার্ড কোন দিয়ে খুঁড়ে আনলি?
আরিফুল, তুই কেন অপমান করবার নিয়েছ?
আমি কইতেছি কাকা, তুমি তো আমার বডিগার্ড রেখে দিবে না, আমি দুজন বডিগার্ড আনছি, তাও অপমান করতেছ।
অপমান যে করুম না, তুই যে বডিগার্ড দুটো খুঁড়ে নিয়েছ, এই বডিগার্ড থাকবার দিবি কোনে আর খাইবার দিবি কোনে?
কে আমার লগে থাকবো, আঙ্গু বাইতে খাইবো।
কি কইলি তুই? বাড়িতে নিজে খাই না চাল নাই, তুই বডিগার্ড রেখে খাওয়াবি? বডিগার্ড খাইতেছি।